ও খোদাও, এত রাজ্য পাচার ধন সম্পদ খোদা তুমি আমাকে দিয়ে দাও।
আপনি রাজ্যে প্রবেশ করেছেন রাসেল ভাইপার বলে সাপ, আর এই কারণে রাজ্যের সমস্ত পূজারা ছিন্ন ভিন্ন হয়ে এদিক ওদিক ছড়িয়ে পড়েছে।
ওজির সাহেব,
আদেশ করুন জাহাপনা।
আমি নাকি শুনলাম প্রজারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এবং কি ষড়যন্ত্র করছে বলতে পারো?
আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না কেন জাহাপনা?
ও খোদাও, এত রাজ্য পাচার ধন সম্পদ খোদা তুমি আমাকে দিয়েছ, একটি সন্তান আমাকে দান করো নাই, মানুষ ছাড়া মুখ দেখানোর জায়গা নাই। প্রজারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এই কারণেই আমার যে আটখুরো রাজা। ওজির সাহেব,
আদেশ করুন জাহাপনা।
আপনি রাজ্যের প্রজাদের ডেকে আমার দরবারে হাজির করুন। আমি এই রাজ সিংহাসন ছেড়ে বনবেশে চলে যেতে চাই। এই আটখুরো মুখ আর আমি প্রজাদেরকে দেখাবো না।
না না জাহাপনা, আপনার এই রাজ সিংহাসন ছেড়ে আপনি এই মুহূর্তে কোথায় বনবাসে চলে যাবেন? আপনি তো আমাদের রাজ্যের সোনার মুকুট হয়ে আছেন, আপনি কোথায় চলে যাবেন রাজামশাই?
না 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 উজির সাহেব, আমার এই আটখুরো মুখ আমি আর প্রজাদের দেখাতে পারছি না। আমি রাজ্যে ছেড়ে চলে যাব। আজকেই আমার রাজ দরবারে আমার প্রজাদেরকে হাজির করুন।
না না, আপনার রাজ্যে পূজাদেরকে কিভাবে হাজির করব? আপনার রাজ্যে তো সমস্ত পূজারা ছিন্ন ভিন্ন হয়ে গেছে, আপনার রাজ্যে আর পূজারা কিভাবে হাজির করব? আপনার রাজ্যে প্রবেশ করেছে রাসেল ভাইপার বলে সাপ, আর এই কারণে রাজ্যের সমস্ত পূজারা ছিন্ন ভিন্ন হয়ে এদিক ওদিক ছড়িয়ে পড়েছে।
কি বলেন উজির সাহেব, এ সংবাদটা আমাকে আগে দেননি কেন? ও খোদাও, আমি আর এত কষ্ট সহ্য করে পারছি না। আমার একটি পুত্র সন্তান দেয় নাই, এক যন্ত্রণা আমার রাসেল ভাইপার সাপ ঢুকেছে। আমি আর কত যন্ত্রণা সহ্য করবো খোদা, আমি আর সহ্য করে পারছি না। আমাকে মরণ দাও খোদা, মরণ দাও। আমি আর এই পৃথিবীতে বেঁচে থাকতে চাই না। আট খুঁড়ো মুখ নিয়ে পৃথিবীতে আর বেঁচে থাকতে চাই না খোদাও। ওজির সাহেব, আমি এখন কি করব? আমি আর ব্যথায় ভেবে চিনতে স্থির করতে পারছি না। আমাকে একটি পরামর্শ দাও ওজির সাহেব।
তাহলে এর একটা বিধি ব্যবস্থা করুন জাহাপনা, না হলে তো আপনার রাজ্যের পূজারা তো সমস্ত পূজা শেষ হয়ে যাবে জাহাপনা।
ওজির সাহেব, তাহলে আমার এই রাজ্যে গ্রাম মহল্লায় ঢোল পিটিয়ে দাও, যে রাসেল ভাইপার সাপকে ধরে আমার দরবারে এনে জমা দেবে তাকে পঞ্চাশ হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কৃত করা হবে।
জাহাপানা, আপনার আদেশ শিরোধার্য। আমি এই মুহূর্তে ঢোল পিটিয়ে দিচ্ছি, রাসেল ভাইপার সাপ আপনার দরবারে যে হাজির করতে পারবে তাকে নগদ পঞ্চাশ হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কৃত করা হবে। আমি এখনই গিয়ে ঘোষণা দিচ্ছি জাহাপানা।
আমার রাজ্যে এতবার দুর্ঘটনা ঘটেছে আমি জানতে পারিনি। খোদা, বিপদ দেই, বিপদ থেকে মুক্তি দাও খোদা, মুক্তি দাও। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক ভাই, আমাদের দেশে রাসেল ভাইপার সাপ বেড়েছে, সেই উদ্দেশ্য করে আমরা ভিডিওটি করেছি। আপনারা পোলাপান ছোট বড় সবাই যার জঙ্গল দেখে যার যার পোলাপানকে তার তার নিরাপদে রাখে সতর্কভাবে চলবেন, বিশেষ করে আপনাদেরকে অনুরোধ জানানো গেল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।